আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, যিনি সভাপতিত্ব করবেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য বেগম সেলিমা রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং সঞ্চালনায় রয়েছেন আমাদের সবার প্রিয় রাজপথের অগ্নিকন্যা যাকে বলা হয়, নারী ও শিশু অধিকার ফোরামের সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট নিপন রায় সহ যারা উপস্থিত আছেন সবাইকে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমরা সবাই অবগত আজকে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। জাহাঙ্গীরনগরে নারীকে গণধর্ষণ করে আজকে তাকে ঢাকা মেডিকেলের সিসিইউতে ফেলে রাখা হয়েছে। আমি কি এর জন্য প্রশাসনের কাছে বিচার দাবি করব? কখনোই না। যেই প্রশাসন বডি বিল্ডার ফারুকের স্ত্রীকে কুপ্রস্তাব দেয় আর সেই প্রস্তাব প্রত্যাখ্যান করার ফলস্বরূপ তার স্বামীকে নির্মমভাবে হত্যা করে ঢাকা মেডিকেল মর্গে ফেলে রাখা হয়, সেই প্রশাসনের কাছে আমি কোনো বিচার চাই না। আমি শুধু আজকে আপনাদের একটা কথা বলতে চাই, ছাত্রলীগের রন্ধ্রে রন্ধ্রে ধর্ষক লীগ, তাদের রন্ধ্রে রক্ত থেকে কোনোভাবেই আমরা এই ধর্ষকের খেতাব মুছতে পারবো না। আর সেই জন্য দরকার আপনার, আমার, আমাদের সবার সহযোগিতা। রাজপথে কঠোর থেকে কঠোর আন্দোলনের মাধ্যমে এই সরকারকে পতন করে আমরা আমাদের নারীদের নিরাপত্তা দিতে পারবো, এর বাইরে কোনোভাবেই সম্ভব না। তাই আজকে এই নারী শিশু অধিকার ফোরামের পক্ষ থেকে মানববন্ধনে যে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, এইখান থেকে আপনাদের আহ্বান জানাতে চাই, বিএনপি আগামীতে যেই কর্মসূচি দিবে আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে এই আওয়ামী সরকারকে আমরা পতন করে বাংলাদেশের নারী অধিকার সহ জনগণের সকল অধিকার নিশ্চিত করব। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।